শহর বর্ধমানের অনিতা সিনেমা লেন এলাকার এক হোটেলে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্ম*ঘাতী এক ব্যবসায়ী। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত ব্যক্তির নাম পবন কুমার আগরওয়াল, বয়স 60, বাড়ি কলকাতার লেকটাউনে। ব্যবসা সূত্রে তিনি বর্ধমানে প্রায় আসতেন এবং অনিতা সিনেমা লেন এলাকায় একটি হোটেলে তিনি উঠতেন। হোটেলের কথা পরিবারের সদস্যদের জানা ছিল। বুধবার পরিবারের সদস্যরা ফোনে তার সঙ্গে যোগাযোগ করলে না পাওয়াতে হোটেলের সঙ্গে যোগাযোগ করে, পরে দুর্ঘটনার কথা জানতে পারে। বর্ধমান থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে কেন এই ধরনের কাজ করলে তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ মৃতদেহ ময়নাতদন্ত হয়।
তো কিছু তো জানা যায়নি, ওনাকে বডি পাওয়া গেছে কল্যাণী হোটেল থেকে। তো উনি গলায় দড়ি দড়ি দিয়ে ফাঁস লাগানো ছিল গলাতে।
ফাঁস লাগানো ছিল। কী ছিল গলাতে?
আমরা তো এসে যখন দেখি তখন তো পুলিশ অলরেডি নামিয়ে নিয়ে চলে এসেছিলো, সেভাবে দেখা যায়নি।
নামিয়ে দিয়েছে। আচ্ছা, তো কী কাজ করতেন উনি?
উনি ব্যবসায়ী ছিলেন,
ব্যবসায়ী ছিলেন। কিসের ব্যবসা করতেন?
ওই আমাদের কোনারক অ্যাডভেস্টারে উনি ব্যবসায়ী ছিলেন।
ও, ফার্মেসি মানে ওষুধের?
না না, কোনারক অ্যাডভেস্টার।
ও, অ্যাজবেস্টার। তো কী সমস্যা কিছু ছিল নাকি?
না না, সমস্যা তো কিছু ছিল না, উনি তো খুশি মেজাজি ছিলেন, কোনো কিছু তো ওই জন্যই মানে খুব সারপ্রাইজ আমরা যে কীভাবে উনি কী করলেন।
আপনি কি কর্মী নাকি ওর সঙ্গে?
আমি ওনার সহকর্মী না, মানে আমি ওই অফিসে মাঝে মধ্যে থাকি আর কি।
আচ্ছা ভাই,
मेरे को अचानक मालूम पड़ा कि ऐसे हुआ है, तो खबर में था।
হুম, আপনাদের জানা ছিল না কিছু?
না, কিছু জানা ছিল না।
কখন খবরটা পেলেন আপনি?
সকালে 11টার মধ্যে, मतलब 11 बजे के आसपास सुबह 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 11 बजे के आसपास।
দুপুরের দিকে কালকে সকাল 11টা। 11টায় খবরটা পেলেন যে এমনিতে এই হোটেলে করেছে এমনি তারা।
मतलब আমি কল করেছি, উঠাই নাই, তো আমি কি কল করে কেন উঠাচ্ছে না, হোটেলে জিজ্ঞেস করেছি, তাহলে মালুম পড়া কি 10-11
উনি কি হোটেলেই থাকতেন?
20 বছর সেম হোটেল সেম কামরা।
ও, সেম কামরায় থাকতো। তারপর হোটেলে জিজ্ঞেস করে আপনি এটা জানতে পারলেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।